ভাই কত কিলো এ?
এটা 32 কিলো।
32 কিলো ওজনের। বন্ধুরা দেখো, 32 কিলো ওজনের শঙ্কর মাছ কাটা আছে। এই কিলে যে এ কত করে কাটা বেচবা? কত?
400।
400 টাকা কাটা। বন্ধুরা দেখো, দেখো 32 কিলো ওজনের শঙ্কর মাছ 400 টাকা করে কাটা। এই যে সুমন ভাই কাটছে মাছটা, দারুণ মাছ, দারুণ মাছ, মাছটা দেখে নাও। ও হো, এ কি মাছ! কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো, জলদি জলদি কাটো। খরিদ্দার দাঁড়িয়ে আছে ওপাশে, কাঠ কিনবে বলে। ওই যে নাও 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 নাও, কাটো কাটো কাটো। 32 কিলো ওজন। এই যে শম্ভুদা এখান থেকে বটি ধরে আছে, এই যে সুমন ভাই এই জায়গার থেকে কাটছে, তাই তো ভাই? এ কি 400 টাকায় কাটা হবে? তার কম নেই?
400, 400।
তাহলে বন্ধুরা, বনগাঁ নিউ মার্কেটে যে 32 কিলো ওজনের শঙ্কর কাটাচ্ছে মাত্র 400 টাকা কাটা। এটা কি শঙ্কর? এটা কি শঙ্কর ভাই?
মেটেল, মেটেল।
এ মেটেল শঙ্কর। দেখো দেখো, পুরো জ্যান্ত মাছ, এখনো পুরো রক্ত বেরোচ্ছে, কি টাটকা রক্ত, তাই না? জ্যান্ত জিন্দাবালা। দেখো, ওহো ওহো, এ কি দেখো, এপাশ দিয়ে দাদা কিভাবে ধরে আছে মাছটা। 400 টাকায় কাটা, কেটে দিল। এবার মাছটা মধ্যিখান দিয়ে পিস পিস করে রাখা হবে পুরো পরিষ্কার করে। দেখো এই যে সুমন ভাই, লেজটা দেখো বন্ধুরা, এ কি লেজ! এ লেজটার ওজন কতটুক হবে লেজটা সুমন ভাই?
600-700 হবে।
600-700 গ্রাম হবে। দেখো শুধু লেজটার ওজনই 600-700 গ্রাম। তো মাছটা হচ্ছে 32 কিলো। এই যে দেখো, এই লেজটা কাটছে দেখো, ওহো।
400।
দেখো এই 400 টাকা করে কাটা চলছে শঙ্কর মাছ, দেখো না কাটিং চলছে। 32 কিলো ওজনের শঙ্কর মাছ। 32 তো ভাই?
32।
32 কিলো। দেখো এই যে 32 কিলোর হাফ এই যে কাটছে, ফালা দিচ্ছে ভাই, এই যে দেখে নাও। ও দেখে নাও, এক্সপার্ট ফিশ কাটার সুমন। সুমন ভাই এরকম বড় বড় মাছ কাটে। সুমন ভাই তুমি হাইস্ট কত কিলো কেটেছো এই মাছ?
70।
70 কেজি। দেখে নাও, হাইস্ট মাছ বড়, সবচেয়ে বড় মাছ কেটেছে 70 কিলো সুমন ভাই। একা একাই কাটে। হ্যাঁ, আবার ডাক দিচ্ছে ওখান থেকে একটু ধরার জন্য। দেখো, হ্যাঁ
বস।
এই এই ভাগ হয়ে গেল। আবার এইটা কাটা হবে, এইটা দেখো এই চলে যাচ্ছে এটা কাটার জন্য।
ঠেলে ঠেলে ওটা ঠেলে।
মাছটা কাটার পরে পরিষ্কার করবে। এই যে তুলতে পারছে না, এতটাই ওজন, অর্ধেক করে হিমশিম খাচ্ছে এক মাছ কাটতে গিয়ে। ভালো করে কাটো, ভালো করে। এই যে মেটেটা এত সুন্দর লাগছে দেখতে, আর মাছটার কোয়ালিটিটাও খুব সুন্দর। এই মাছ ভালো হবে তো ভাই?
গ্যারান্টি মাছ, গ্যারান্টি।
গ্যারান্টি? গ্যারান্টি বলছে, মাছ গ্যারান্টি, কোনো ভুল নেই।
দারুণ সুন্দরভাবে কাটা হয়ে গেল মাছটা। দেখো একটা 32 কিলো ওজনের মাছ চারটে টুকরো করলো। এই যে ভাই দেখে নাও, এই যে সুমন ভাই। এই মাছ খেতে গেলে কোথায় আসতে হবে একটু বলে দাও সবাই রে।
হ্যালো বন্ধুরা, বনগাঁ নিউ মার্কেট মা মনসা ফিশের সামনে।
এই যে বনগাঁ নিউ মার্কেটে মা মনসা ফিশের সামনে আসতে হবে। দেখে নাও এই যে মাছ কেটে সাজিয়ে রেখেছে। এই যে ভাইয়ের দোকান, এদিকে আর ওই যে পাবদা আছে, লোটে আছে, দেখে নাও।
পাবদা 30 টাকা। বড় আছে পাবদা তোর কাছে?
এই যে সুমন ভাই যে বড় বড় মাছ কাটে, দেখো এই।